বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারাদেশে চলছে কমপ্লিট শাটডাউন কর্মসূচি। জোরদার করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থা। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকা থেকে যুক্ত হয়েছি আপনাদের সাথে এবং ক্যাম্পাসের যে চিত্র, যে পরিবেশ এই মুহূর্তের সেটি দেখছেন এবং পুরো ক্যাম্পাস কিন্তু বলা যায় যে একেবারেই ফাঁকা। অর্থাৎ যখন শিক্ষা প্রতিষ্ঠানটি খোলা থাকে বা বিশ্ববিদ্যালয় যখন চালু থাকে তখন যে লোকে লোকারণ্য বা শিক্ষার্থীদের যে সরগরম থাকে পুরো ক্যাম্পাস, সেটি কিন্তু এখন নাই। জানেন যে পরিস্থিতি হয়েছে, সেই পরিস্থিতির পর বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা এবং হল খালি করার ঘোষণার পর গতকাল রাতেই কিন্তু সেই সিদ্ধান্ত বাস্তবায়ন হয়েছে এবং এরপর থেকেই কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরো বিশ্ববিদ্যালয় এরিয়াটিকে আসলে নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে এবং যে কয়টি প্রবেশদ্বার রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার সবগুলো প্রবেশদ্বারেই কিন্তু মূলত নিরাপত্তা চৌকি বসানো হয়েছে, তল্লাশি চৌকি বসানো হয়েছে। যারা ভেতরে প্রবেশ করছেন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরে তাদের পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে। তো সব মিলে আসলে বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট যারা নন বা জরুরি সেবায় নিয়োজিত নন এমন কেউ আসলে এখানে প্রবেশ করতে পারছে না। যেহেতু পুরো বিশ্ববিদ্যালয় এলাকাটি পুরো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, র্যাব, পুলিশ, আনসার, বিজিবি সহ বিভিন্ন সংস্থা আসলে এই নিরাপত্তার দায়িত্বে রয়েছে। তো তারা আসলে চেষ্টা করছেন যে কোনো ধরনের অরাজক পরিস্থিতি যাতে তৈরি না হয় সেটি আসলে তারা দেখার চেষ্টা করছেন। তো সব মিলিয়ে আসলে পুরো এলাকায় জুড়ে এখনও কিন্তু শুনশান নীরবতা রয়েছে পুরো ক্যাম্পাসে এবং হলগুলোতে আমরা দেখেছি সকাল থেকে যে সেই হলের সবগুলো হলের গেটেই কিন্তু তালাবদ্ধ রয়েছে এবং যারা সেখানে নিরাপত্তা দায়িত্বে রয়েছেন, হলের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা কিন্তু জানিয়েছেন যে আসলে হলের ভেতরে গতকাল সন্ধ্যার পর থেকে নির্ধারিত সময় পর থেকে আর কোনো শিক্ষার্থী নেই এবং কিছু কিছু হলের বেশ কিছু রুমে কিন্তু ভাঙচুর করা হয়েছে, সেই তথ্যগুলো তারা জানিয়েছেন। তবে সেই সংখ্যা আসলে কত দাঁড়াবে শেষ পর্যন্ত যে সেটি পুরো সবগুলো হলের তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আসলে জানার কোনো সুযোগ নেই। তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আসলে অপেক্ষা করছেন কখন শান্তিপূর্ণ এবং সুষ্ঠু পরিবেশ তৈরি হয় বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার জন্য। সেই সময় যখন আসবে তখন নতুন করে সভা ডেকে বা পরিস্থিতি বিবেচনা করে সেই সিদ্ধান্ত নেওয়া হবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল সবশেষ পরিস্থিতি।
কমপ্লিট শাটডাউনের আরও খবর জানাতে রাজধানী ইডেন কলেজের সামনে থেকে টেলিফোনে যোগ দিচ্ছেন সহকর্মী কাউসারা চৌধুরী কুমু। কুমু, সেখানকার খবর আমাদের জানাবেন, আর ইডেন কলেজের হলগুলোতে ছাত্রী রয়েছে কিনা এবং সেখানকার সবশেষ পরিস্থিতি, আন্দোলনকারীরা অবস্থান নিয়েছেন কিনা?
ধন্যবাদ। কিছুক্ষণ আগে সহকর্মী মনিরুল সাগর জানাচ্ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, ঠিক সেখানেও কিন্তু একই পরিস্থিতি, যে যেহেতু গতকালেই সিদ্ধান্ত ছিল হলগুলো ছেড়ে যাওয়া এবং সাধারণ শিক্ষার্থীরা যাতে একটু নিরাপদে নির্বিঘ্নে চলে যেতে পারে সেই জন্য কিন্তু গতকাল থেকে তারা চলে গিয়েছে। তবে আমরা যেটি এখানে দেখছি যে আন্দোলনকারী যেসব শিক্ষার্থীরা ছিল তাদের
জীবনকে সহজ এবং স্মার্ট করতে আপনিও নিয়ে আসুন ভিশন ওয়াশিং মেশিন। জীবনে আধুনিকতা।
কিন্তু মাঠে দেখতে পাচ্ছি না। এবং আমরা যে এখানে ইডেন কলেজের যে গেট, সেই গেটটিও মানে বন্ধ রয়েছে। আমরা বলেছিলাম যে আসলে এখান থেকে শিক্ষার্থীরা তারা মানে চলে গিয়েছে কিনা, তারা সেখানে বলেছে যে তারা এখান থেকে আসলে গতকালকেই যেসব শিক্ষার্থীরা ছিল তারা চলে গিয়েছে এবং তারা হলগুলো বন্ধ রয়েছে। আমরা গেটে তালা দেখি এবং তার এখানে যে মানে গেটে যিনি দারোয়ান থাকে তাকে জিজ্ঞেস করেছিলাম যে এখানে আসলে কোনো শিক্ষার্থী আছে কিনা, কিন্তু তারা বলেছে যে সকল শিক্ষার্থী যেহেতু হলগুলো বন্ধ হয়ে গেছে এবং হলে কোনো শিক্ষার্থী নেই, যার কারণে এখানে মূলত কোনো শিক্ষার্থী নেই বলে তিনি আমাদের জানিয়েছেন। এবং দু একজন যারা এখানকার কর্মকর্তা কর্মচারী রয়েছে, দু একজন বাইরে আসলে ভেতরে আমরা সেভাবে কাউকে দেখতে পাচ্ছি না। এখানে যেমন আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, আমরা দেখেছি যে পুলিশ এবং বিজিবি দেখতে পেয়েছি এবং তাদেরকে দেখেছি যে তারা কোনোভাবেই কিন্তু যাতে কোনো কেউ বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে সেই জন্য নিরাপত্তা আরও বেশি জোরদার করেছে। এবং আমরা শুধু ইডেন কলেজ নয়, ইডেন কলেজের সামনে থেকে যে আজিমপুর বাস স্ট্যান্ড পর্যন্ত, সেখান পর্যন্ত কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীরা রয়েছে। তারা কোনোভাবেই যাতে পরিস্থিতি কোনো অবনতি না ঘটে সেটি তারা দেখভালের চেষ্টা করছেন। এবং এখনো পর্যন্ত আমরা যেটা দেখছি যে একেবারেই শুনশান পরিস্থিতি, এখানে কোনো আন্দোলনকারী শিক্ষার্থীদেরও আমরা দেখিনি এবং অন্য অন্য যে সাধারণ যে শিক্ষার্থীরা রয়েছে তারা যেহেতু হল ছেড়েছেন এবং কলেজ ছেড়ে চলে যাচ্ছেন নির্দেশনা অনুযায়ী, সেক্ষেত্রে এখন পর্যন্ত সেই ধরনের কোনো মানুষ তো আমরা ওভাবে করে দেখতে পাচ্ছি না। এবং এখনো পর্যন্ত পরিস্থিতি একেবারে স্বাভাবিক যে অবস্থা সেই অবস্থায় চলছে। এবং জরুরি সেবার যে বিষয়গুলো বলছে, এখানে কিন্তু এটাও যেহেতু একটা ক্যাম্পাসের মধ্যে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরেরই একটা অংশ রয়েছে এবং ইডেন কলেজের পাশে হোম ইকোনমিক্স কলেজ রয়েছে, সেখানেও দেখছি আমরা একই রকম পরিস্থিতি। কারণ সেটিও যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠান, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখেছি কিন্তু গেটগুলোতে একেবারে তালা বন্ধ করে দেয়া, এখানে সেভাবে করে কোনো সুযোগ নেই খোলার। এবং ভেতরে কেউ থাকা বলছেন যে যারা চিকিৎসক নিরাপত্তা কর্মীরা রয়েছেন তারা বলছেন যে আসলে কোনো শিক্ষার্থী নেই, তাদের কাছ থেকে শুধু তারা করে যাচ্ছেন।
এই ছিল এখানকার সার্বিক পরিস্থিতি এখন পর্যন্ত।
কুমু, আপনাকে ধন্যবাদ। শাটডাউন কর্মসূচির বিস্তারিত জানাতে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা থেকে টেলিফোনে যুক্ত হচ্ছেন আমাদের আরেক সহকর্মী মোস্তফা মাহবুব। মাহবুব, সায়েন্স ল্যাব এলাকার অবস্থা আপনি কেমন দেখছেন?
এই মুহূর্তে কিন্তু আসলে থমথমে অবস্থায় বিরাজ করছে বলা যায়। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সদস্যরা এখানে আছেন, পুলিশ সদস্যরা আছে এবং বিজিবির সদস্যরা কিছুক্ষণ আগেই আমরা দেখলাম এখানে গাড়িতে করে টহল দিচ্ছেন। এছাড়া যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে, কিছুক্ষণ আগে এখান থেকে কয়েকজন শিক্ষার্থী কে কিন্তু এখানে পুলিশ আটক করলো। তারা সায়েন্স ল্যাব এলাকা থেকে ঢাকা কলেজের দিকে যাওয়ার চেষ্টা করছিলেন। তো সেখানে তাদেরকে সন্দেহজনক মনে হওয়ায় পুলিশ কিন্তু তাদেরকে আটক করে নিয়ে গেলেন। একই সাথে এখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর তৎপরতাও কিন্তু বেড়েছে। এর আগে বেলা 9টা, সকাল 9টা এবং 10টার সংবাদে যেমন তথ্য দিচ্ছিলাম যে অনেকটাই শান্তিপূর্ণ পরিবেশ, সেই পরিবেশটি কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই একটু ভিন্ন আকার ধারণ করছে। আমরা দেখলাম আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর তৎপরতা যেমন বেড়েছে, তেমনি পায়ে হাঁটা মানুষের উপস্থিতিও কিন্তু বেড়েছে। আমরা দেখছি নানা বয়সী মানুষ এখানে ধীরে ধীরে জড়ো হচ্ছে। বিশেষ করে ঢাকা কলেজের সামনে নুরজাহান মার্কেট এবং যে মার্কেটগুলো আছে সেখানেও কিন্তু আমরা মানুষের উপস্থিতি দেখছি এবং বেশিরভাগই কিন্তু কম বয়সী তরুণদের উপস্থিতি কিন্তু বাড়ছে। তারা আসলে কোটার আন্দোলনের জন্য দাঁড়িয়েছে নাকি অন্য কোনো বিষয়ে দাঁড়িয়েছে সেটি এখনো আসলে জানা যায়নি। কিন্তু সায়েন্স ল্যাবরেটরির মোড় থেকে আমরা যেমনটা দেখলাম, ছোট ছোট দলে চারজন পাঁচজন করে যখন ঢোকার চেষ্টা করছিল তখন কিন্তু পুলিশ তাদেরকে চেক করছে এবং সন্দেহজনক মনে হলে কিন্তু তাদেরকে আটকও করা হলো কয়েকজনকে। তো এই এখন পর্যন্ত এখানকার এই হচ্ছে পরিস্থিতি। পরবর্তীতে আরো কোনো তথ্য পেলে আপনাকে জানাবো।
মাহবুব, আপনাকে ধন্যবাদ।